তো হ্যালো বন্ধুরা, নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ তোমাদের সাথে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব রথযাত্রার ব্লগটা। আমার রথের মেলা বা রথ কেমন কাটলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আমার এবারে রথটা একটু অন্যরকম কেটেছে, আমার খুব ভালো লেগেছে সেটা, একটু অন্যরকম। তো এখন আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি মেলা যাওয়ার উদ্দেশ্যে। আমরা প্রথমে ভেবেছিলাম চিন্তামণি স্কুলের ওখানে একটা মেলা হয়, ওখানে যাব। তারপর গিয়ে দেখলাম খুব ছোট্ট একটা মেলা, তো ওই জন্য ওখান থেকে ওখানে ঘুরে, মানে ঘুরি তো নি, গাড়ি নিয়ে ওখান দিয়ে বেরিয়ে একদম ডাইরেক্ট চলে গেছি মকদমপুরের মেলাতে। তো চলো আমার সাথে সাথে এখন তোমরাও চলো মকদমপুরের মেলা। আর কারা কারা মকদমপুরের মেলায় গিয়েছিলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, এখানে সবাই দাঁড়িয়ে আছে কেন বলো তো? এখানে এই দেখো একটা ছোট রথ, আর এখানে সবাই দাঁড়িয়ে আছে তার কারণ এখান দিয়ে ইসকনের রথটা যাবে। আমরা যখন বাড়ি ফিরছিলাম তখন কিন্তু ইসকনের রথটা আসছিল। এই পার্টটা যেহেতু বড় হয়ে গেছে ওই জন্য নেক্সট পার্টে শেয়ার করবো বাকিটা। তো ওই দেখো আর একটা রথ গেল, আজকে প্রচুর রথ দেখতে পেয়েছি। আর এই দেখো মনস্কামনা মন্দির। তো আমি সেকেন্ড পার্টে তোমাদের সাথে শেয়ার করব যে কি কি করলাম, মানে আর একটা কোথায় গিয়েছিলাম। তো চলো এখন তোমরা দেখতে পাবে আমি কি কি করলাম, চলো। আর এখানেও একটা ইউনিক স্টাইলের রথ দেখলাম, তোমাদেরও সেটা দেখাবো। তো চলো তোমাদেরকেও দেখাই সেটা। আর আমি দেখছিলাম যে আজকে তো রথ হয়ে গেল, তাহলে কি শান্তিভারতীর প্যান্ডেল শুরু হয়েছে? তারপর দেখলাম কি যে না, শুরু হয়নি, সবে খুঁটি পূজাটা হয়েছে আজকে। তো এবার শুরু হবে খুব শীঘ্রই দুর্গাপূজার প্যান্ডেল। এই দেখো খুঁটি পূজা হয়ে গেছে। আমি তো খুব এক্সাইটেড দুর্গাপূজা নিয়ে, আমার তো শপিংও শুরু হয়ে গেছে, ওই ব্লগটাও পাবে তোমরা রথের ব্লগের পরে। তো দেখো, এই দেখো টোটোর মধ্যে রথ বানিয়েছি, আর ভিতরে ছিল জগন্নাথ, যেটা আমি ঠিক করে তুলতে পারিনি। আর এই দেখো একটা ছোটুসা রথ। তো ওই ছোটুসা রথ দেখার পর তারপরে এখানে দেখছি এই সাইডে আর একটা রথ রাখা ছিল, যেটা কিনা আমি দেখতে পাই, মানে ভিডিও নিতে পারিনি। তো চলো এখন প্রচুর রথ তোমরা দেখতে পাবে। এখান থেকেই নাকি মেলাটা, এখান থেকে না, মামনি বেকারির ওখান থেকে মেলাটা শুরু হয়। তো আমরা তো মেলা দেখতেই পাইনি, এদিকে কোনো মতন ছোট্ট খাট্ট একটা মেলা ছিল। তো চলো আমার সাথে সাথে তোমরাও এখন দেখতে পাবে আমি কি কি করলাম। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর প্লিজ কমেন্ট করে দিও, তাহলে ভালো লাগবে। আর বেশি বেশি করে শেয়ার করো আর লাইক করো, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। তাহলে আরও সুন্দর সুন্দর ব্লগ তোমরা আমার কাছ থেকে দেখতে পাবে।
হ্যাঁ, তো এখান থেকেই মেলাটা শুরু হয়। আমরা অনেকক্ষণ দাঁড়ানোর পর শুনতে পেলাম এখানে মেলা নেই, এই যে এটাই হলো মেলা, এইটুকুনি। তো ওই জন্য আবার এখান থেকে চলে গেলাম। এবার আসার সময় হয়েছিল বিপদ, এখান দিয়ে আমরা ঢুকেছি আর একটা রথের পেছনে পড়ে গেছি আমরা। পড়ে গেছি মানে কি, আটকে গেছি, আর বেরাতে পারি না। সেই কতক্ষণ ধরে টুকুর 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 করে গেলাম। আর দেখো কিউট এই কুকুরটা, আমার খুব ভালো লাগছিল দেখতে। ওরা একা একাই খেলছিল রাস্তায়, ও লোকজন ছিল অবশ্য। আর হ্যাঁ, এখন মালদার ওয়েদারটা খুব ভালো। রথের দিন সকালে বৃষ্টি হয়েছে, তো সারাদিন ওয়েদারটা ভালো ছিল, ওই জন্য আরাম করে ঘুরতে পেরেছি। আগেরবার কি হয়েছিল বলো তো, আগেরবার আমরা সবাই মিলে মেলা গেছি, আর কি বৃষ্টি, আমরা ঠিকঠাক মতো মেলা ঘুরতেই পারিনি। সেই দুঃখের কথা তো আর কি বলবো। আগেরবার আমি মনে হয় রথের কোনো ভিডিও বানাইনি, আমার মনে পড়ছে না বানিয়েছি কি বানাইনি। যদি বানিয়ে থাকি অবশ্যই কমেন্ট করে দিও যে তোমরা দেখেছো কি না। আমার মনে তো পড়ছে না যে আমি বানিয়েছিলাম ভিডিও। তো এবার বানিয়েছি, খুব ভালো মতোই বানিয়েছি। আর এবারের ভিডিওটা অনেকটা বড় হয়েছে, তো তোমাদের কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর এই যে আমি সেদিন পরেছিলাম হচ্ছে, আমি পয়লা বৈশাখের দিন যেই ড্রেসটা পরেছিলাম সেটাই পরেছিলাম, এই কুর্তিটা। আর এই দেখো, এই রথটার পেছনেই আমরা কিন্তু আসার সময় আটকে পড়েছিলাম। এটা রোটারি ক্লাবের রথ আছে, সাজিয়ে টাজিয়ে রেখেছে, পরে বের করবে। আর এই দেখো, এখানেও কিন্তু ফোয়ারা মোড়ে চলে এসেছি আমরা। আমরা এবার যাচ্ছি হচ্ছে ওই রথের দিকে। এখানে আর একটা রথ ছিল। আর এই দেখো, আমি তখন ছাদে বসে বসে ভিডিও এডিট করছি, আর এরই মধ্যে নেমে গেছে বৃষ্টি হঠাৎ করে। তো চলো এবার বৃষ্টি দেখতে দেখতে তোমাদের সাথে বাকি ব্লগটা শেয়ার করে দিই। আর প্রায় চলে এসেছি আমার স্কুলের কাছে। আর আমার স্কুলটা তো মকদমপুরি, তোমরা জানো, বার্লো গার্লস। তো স্কুলের একদম পাশ থেকেই রথ। স্কুল গেলে মানে অবশ্য স্কুল থাকলে পরে কি মজা, বন্ধুদের সাথে ঘুরতে যেতে পারতাম। আর এই দেখো, আমরা এই সাইডে কেন, এটা হচ্ছে বৃন্দাবনী মাঠ। এই মাঠে প্রত্যেকবার ঘুড়ির কম্পিটিশন হয়, ফুটবল কম্পিটিশন, আরও অনেক কিছু হয়। তো কোনোদিন আসা হয় না। তো আমি এই মাঠে আগে ছোট থাকতে আসতাম খেলতে, এখন আর একদমই আসা হয় না মাঠে। তো এই দিকে আমরা কেন এসেছিলাম বলো তো, এখানে আমরা এসেছিলাম গাড়ি রাখতে, কোথায় গাড়ি রাখবো ওই জন্য আমরা এই দিকে এসেছিলাম গাড়ি রাখতে। আর এই দেখো, মেলায় কিন্তু ঢুকে পড়েছি আমরা, ঠিক আছে। তো চলো এবার তোমাদের সাথে দেখাই সবটি। আর এই দেখো, মেলা শুরু হয়ে গেছে। এখানে খুব মানে ভিড় সেরকমভাবে ছিল না এবার মেলায়, জানি না কেন খুব একটা ভিড় ছিল না। তো চলো এবার যাই সাথে সাথে, তোমরা আমার সাথে সাথে চলো মেলার ভেতরে। তো এই দেখো, এখানে নানান রকমের খেলনা, এগুলো কিন্তু দেখতে বেশি ভালো লাগে না আমার থেকে। আর চলো এখন যাই। আমার না একটা জিনিস পছন্দ হয়েছিল, কিন্তু আমি নিইনি। আমি রথের মেলা থেকে কী নিয়েছি জানো, এই যে এই জিনিসগুলো আমার খুব ভালো লাগছিলো, এই লাইট দেওয়া, ওই কী বলে এগুলোকে, ক্রাউন, হেয়ার ব্যান্ড, কী বলে, হেয়ার ব্যান্ডও ছিল। আমার খুব ভালো লাগছিলো, কিন্তু তাহলে আমি বলি আমি কোথায় নিয়ে যাব, কোথায় বা পরে যাব। আর দাম বলছিল 60 টাকা 50 টাকা করে।
এক একটা, তো ওই জন্য নেইনি। আমি রথের মেলায় এসে একটা জিনিসই প্রত্যেকবার কিনি ছোটোর থেকে, সেটা হলো মাটির পুতুল। আর এবারও কিনেছি। এবার কি কি কিনেছি তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও ধীরে ধীরে সব পুরো ভিডিওটা দেখো, তবে তোমরা দেখতে পাবে যে আমি কি কি করলাম, কি কি খেলাম, কোথায় কোথায় গেলাম। পরের পার্টে কিন্তু আসছে বাকি জিনিসটা, ঠিক আছে? ওই জন্য এই পার্টটা দেখে তোমাদের লাইক কমেন্ট শেয়ার করে রাখতে হবে, ঠিক আছে? আর এই বেলুনগুলো খুব ভালো লাগছিল দেখতে, প্রত্যেকবার ভালোই লাগে, এত দাম বলে আর নিতে ইচ্ছা করে না। এটার দাম জানো কত বলছিল? 100 টাকা। মেলাতে এগুলোর দাম এরকমই। অনেক বছর আগে একবার মনস্কামনা মেলাতে খোঁজ করেছিলাম, ওখানে বলেছিল 150 টাকা। ভাবা যায়, একটা বেলুনের দাম বলে 150 টাকা। যাই হোক, তো চলো এবার যাই। আর এই দোকানটাতে আমি কি দেখছিলাম জানি না, এই দোকানে একটা ছোট্ট রথ দেখতে পেয়েছিলাম আমি প্লাস্টিকের, যেটা কিনা আমি এই দেখো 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 দেখতে পেলে, এই যে এখানে বাঁশির সামনে রাখা। আর এই দেখো, এই দোকান থেকেই কিন্তু আমরা মাটির পুতুল কিনেছি। খুব সুন্দর সুন্দর মাটির পুতুল ছিল। আমি কিনেছি হচ্ছে এই যে মোমবাতির পিছনে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা কিনেছি। বুনু নিয়েছে এই যে এই গোপাল ঠাকুরটা এখানে দেখতে পাচ্ছ যেটা, ওই গোপাল ঠাকুরটা। আর ভাইয়ের জন্য নেওয়া হয়েছে এই গোপাল ঠাকুরটা, সিংহের সামনে যে গোপালটা রাখা আছে না, মাখন খেতে যাচ্ছে ওইটা। আর এই দেখো রথ চলে আসছে, চলো আগে রথের দড়িটা টেনে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। রথ চলে এসছে। আর এইটা না আমার খুব ভালো লাগে, সবাই খোলের তালে তালে নাচতে নাচতে আসে, আমার খুব ভালো লাগে ব্যাপারটা। সবাই কি সুন্দর সুন্দর নাচে, সুন্দর করে সেজে গুজে, আমার ব্যাপারটা খুব ভালো লাগে। তো চলো আমার সাথে সাথে তোমরাও একটু দেখে নাও নাচ, দেখো। আর এখানে কিন্তু প্রত্যেকবারই এরকম বড় সড়ো করে রথ হয়, অনেক কটা করে রথ হয়, প্রচুর রথ বেরায়। আমাদের প্রতিটা পাড়া থেকে বড় বড় রথ বেরায়। আমাদের পাড়াতে একটা রথ হয়, ওটা উল্টা রথে, ওই মেলায় যাবো, তোমরা দেখতে পাবে। তা আমি কিন্তু দড়ি ধরে নিয়েছি, ঠিক আছে, যেটা কিন্তু শেয়ার করা হয়নি আমার আর। বাবারে আমি খালি দড়িটা ধরেছি, ভয় লাগে যদি পড়ে যাই কি হবে। তো চলো দড়ি ধরা হয়ে গেছে। এবার রথটা দেখো, এখানে কি সুন্দর কিন্তু ঠাকুরগুলো পিতলের এখানে রাখা আছে। আমি ঠিক করে ঠাকুরের মুখটা নিতে পারিনি, হ্যাঁ, কারণ দেখো খুব ভিড় ছিল। ঠাকুর চলে গেল, এই দেখো রথ চলে গেল। এবার চলো এবার মাটির পুতুলটা কেনা যাক। মাটির পুতুল কেনা হয়ে গেছে। এবার আমরা এসেছি মেন কি করতে বলো তো, রথের মেলা তো মেন হলো জিলাপি। জিলাপি কিনতে এসেছি আমরা। আর এই জন্য আমি আর পুনু এখানে দাঁড়িয়েছিলাম। ওদিকে লুচি বেলছিল, যেহেতু হাতি পাইয়ে লুচি ফেলছিল একদম ছাঁকা তেলে যদি গায়ে ছিটে, ওই জন্য আমরা একটু দূরেই দাঁড়িয়েছিলাম। তো মা জিলাপি কিনছে, তো জিলাপি কেনা হয়ে গেলে পরেই আমরা বাড়ি চলে যাব কিছু একটা খেয়ে। দেখি কি খাই, আমরা কিন্তু বেশি কিছু খাইনি। আর আমি এই ব্যাগগুলোর দাম জিজ্ঞাসা করলাম, কত দাম বললো জানো? জানো তোমরা কত দাম বললো?
বললো কি না ওই ছোটো ছোটো ব্যাগগুলো নাকি 120 টাকা। আমি 120 টাকা দিয়ে ওই ব্যাগ কেন কিনবো বলো তো দেখিনি? আমার একটু ভালো লাগে, ঠিক আছে, এই ব্যাগগুলো। তা আমি দাম জিজ্ঞাসা করলাম, ওমা দেখি বলে কি না 120 টাকা। এই দেখো একটা ছোট রথ চলে এসছে আমাদের সামনে, তো ছোট পুচকি রথ। তো ওই রথটাকেও বাই বাই করে আমরা চলে এলাম। আমার এটা খুব ভালো লাগছিলো, ওই জন্য আমি দৌড়ে ওখানে গেছি। 60 টাকা বললো, আমার নেওয়ার ইচ্ছা করছিল, এখনও ইচ্ছা করছে, কিন্তু নেইনি। কী করবো বলো দেখিনি এই জিনিসখানা। এই যে হোয়াইট ফেদারেরটা বিশেষ করে আমার খুব ভালো লাগছিল দেখতে। আরও অনেক রকমের ছিল, হেয়ার ব্যান্ডগুলো ছিল দেখো, কান দেওয়া, তারপর এরকম নর্মাল যেটা হয় এরকমও ছিল। এগুলো 60 টাকা করে বলছিল। তারপর বোনের ইচ্ছা, বোন গোলা খাবে, তো যেমন কথা তেমন কাজ, চলে এসেছি গোলা নিতে। এখন গোলা বানাচ্ছে, তো চলো গোলাটা খাওয়া যাক, তারপর কথা হচ্ছে। গোলাটা বানাচ্ছে এখন, গোলাটা বানানো তোমরা পুরোটা দেখবে কি করে গোলা বানায়। আর কারা কারা আগে আগে গোলা খেয়েছো অবশ্যই জানাবে। মুনু খেয়েছে আগে একবার, এই নিয়ে সেকেন্ড টাইম খাচ্ছে, আমিও খেয়েছি। আমার খুব একটা ভালো লাগে না গোলা খেতে, সত্যি কথা বলতে। আমার ওই যে সিরাপটা দেয় ওটার আমার খুব উগ্র ফ্লেভার লাগে, তো আমার ভালো লাগে না খেতে, ওই জন্য। বোন নিয়েছিল গ্রিন কালারের কাঁচা আমের ফ্লেভারের। তো দেখো, এই দেখো এখন দেবে ওই যেটা মেন এই সিরাপটা। এটা কিসের সিরাপ আমি কিছুই জানি না, খালি জানি যেটা দেয় এটা খেতে হয়, ব্যাস। তো গোলা বানানো প্রায় হয়ে গেছে, গ্রিনটাই বুনু নেবে। তো চলো, আর এটা কি অরেঞ্জটা কিন্তু আমাদের ছিল না, অন্য কারোর ছিল। তো দেখো বানাচ্ছিল, তাই পুরোটা ভিডিও করেছি। আর বুনু খেয়েওছে পুরোটাই। আমার কিন্তু খুব একটা ভালো লাগে না সত্যি কথা বলতে। এই যে আবার কি একটা দিল, কি সাদা মতো, তো দেখো। আর মা বললো যে ওদিক থেকে ভিডিও না করে এদিক থেকে কর তাহলে ভালো হবে। তারপর দেখছি হ্যাঁ সত্যি এদিক থেকে ভিডিওটা বেশি ভালো হচ্ছে। ভাবলাম বাহ আমি কি বোকা, আমি ওখান থেকে এতক্ষণ ধরে ভিডিও করলাম, উল্টা দিকে ঠিকঠাক দেখতে পেলে না। তো গোলা দিয়ে দিয়েছে আমার হাতে, এটা আমি খাবো না। তারপর চলে এসেছি চপ ঘুগনি খেতে। এই যে আমার চপ ঘুগনি, তো চলো এটা আমি খেয়ে নিই। হ্যাঁ খেতে কিন্তু ভালোই ছিল চপ ঘুগনিটা। আর বুনু খাচ্ছে গোলা। বুনু এই ড্রেসটা দুর্গাপুজোয় নিয়েছিল, তো ওই জন্য এটা পরেছে, এটা একদমই পরে না ও। আর এই দেখো এই যে মেলার ভেতর দিয়ে আমরা ঢুকেছি, আর এটাই হয়েছিল আমাদের সবথেকে বড় ভুল, ঠিক আছে। তো চলো এবার যাই। তো এখন চলো আমার সাথে, তোমরাও চলো, তোমরাও দেখতে পাবে সবটাই। আর কি ভিড় দেখেছো এই জায়গাটাতে, মা গো মা। আর একটা আমরা রথ দেখেছিলাম, ওইটা খুব ভালো ভালো লেগেছিলো। রাধা কৃষ্ণ চৈতন্যদেব সব সেজে হাঁটছিল ওরা, সেটাই খুব ভালো লেগেছিলো। তো চলো আমার সাথে সাথে।
তো ফাইনালি রথটা এই সাইডে দাঁড়ালো। এবার আমরা যাব, বেরিয়ে যাব সাইড দিয়ে। তো এখান দিয়ে যে কেন যে আমরা ঢুকেছিলাম, ওই দিক দিয়ে ঢুকলে ওই একই ব্যাপারই হতো, ওইখানেও ভিড় ছিল, তবুও ওই সাইড দিয়ে বেরিয়ে যেতে পারতাম। এদিকে আমাদের অনেকটা টাইম ওয়েস্ট হয়েছে, ওয়েস্ট তো না, ঠাকুরের পেছনে পেছনে যাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। তো এই যে রথ, এই দেখো এখানে দাঁড়াবে এখন রথটা, আর ঠাকুরটাকে কোথায় রাখে জানো একটা, এখানে একটা রথ দাঁড়ায়, ওই সাইডেও একটা রথ দাঁড়ায়। তো এই দেখো, এই দেখো, এই দোকানটা আমার খুব ফেভারিট একটা দোকান। আর এই দিকেই একটা সুন্দর রথ দেখতে পেয়েছিলাম আমরা। এই দেখো এখান থেকে শুরু হয়ে গেছে কিন্তু রথটা, ঠিক আছে। এই দেখো একটা কে ছিল। আর এই দেখো এখানে সবাই নাচানাচি করছিল, এটা কিন্তু রথ যাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, তো চলো এই দেখো, এই যে এই সাইডে এটার পেছনেই রথ আছে, মা এখানে একটু দাঁড়িয়ে গেল, ঠিক আছে। রথটা দেখে নিয়ে তারপর যাবো। আর এই টাইমেই কিন্তু 420 দিয়ে আসছিল ইস্কনের রথটা, ওটা পল্লীশ্রী মাঠে আছে। তো ওটারও ভিডিও আমি করেছি, ওটাও একটা অন্য একটা ব্লগে তোমাদের সাথে অ্যাটাচ করে দেখিয়ে দেবো। ওখানে ঠাকুরগুলো আছে, রথগুলো রাখা আছে ওখানে। রোজ এখন উল্টো রথ অবধি এখন ওখানে প্রোগ্রাম হচ্ছে, মানে ওই কীর্তন হচ্ছে, খাওয়া দাওয়াও হয়। আর এই দেখো এটাই হলো সেটা থিম, রাধা কৃষ্ণ সেজেছে, পেছনে চৈতন্য দেব আছে। খুব ভালো লেগেছিল এটা আমাদের। তো এরকম কিন্তু আমি কোনোবার দেখিনি রথে, অন্যান্য জায়গায় দেখ। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের পার্টের সুন্দর আর একটা দ্বিতীয় পার্ট নিয়ে। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরে। আজকের মতো টাটা।